দেখছেন Probash Kantho morning update, powered by J M G Cargo.
Counter setting দুর্নীতির সঙ্গে জড়িত থাকায় বিশ জন কর্মকর্তাকে বরখাস্ত করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। পাশাপাশি একই অপরাধে আরও দুশো সাতাশ জন কর্মকর্তা তদন্তাধীন আছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ইমিগ্রেশন নিশ্চিত করেছে, এই কর্মকর্তারা দেশের বিভিন্ন প্রবেশপথে দুর্নীতির মাধ্যমে অবৈধ আর্থিক লাভের উদ্দেশ্যে সিন্ডিকেট আকারে কাজ করছিলেন। আদালতের রায় এবং দীর্ঘ অভ্যন্তরীণ তদন্তের পর এদের বরখাস্ত করা হয়। ইমিগ্রেশন পরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, বরখাস্ত হওয়া কর্মকর্তাদের মধ্যে পেশাদার ব্যবস্থাপনা পর্যায়ের অফিসাররা অন্তর্ভুক্ত নন।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P City Centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তাদের মামলা পরবর্তী পদক্ষেপের জন্য পাবলিক সার্ভিস ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। তিনি জানান, গত বছর বিভাগটির অভ্যন্তরীণ শৃঙ্খলা ভঙ্গে দুশো চুয়ান্নটি মামলা নিষ্পত্তি করা হয়। চলতি বছর এই পর্যন্ত আরও একশো নিরানব্বইটি মামলা সমাধান হয়েছে, আর বাকি চুয়াত্তরটি মামলা তদন্তাধীন রয়েছে। তিনি বলেন, আমরা পরিষেবার সততা ও স্বচ্ছতার ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করি না। প্রমাণ সংগ্রহে সময় লাগলেও অসদাচরণের দায়ে কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান জাকারিয়া। বরখাস্ত হওয়া কর্মকর্তারা এর আগে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর, পেনাং, বুকিত কায়ু হিতাম ও জোহরের বাঙ্গুনান সুলতান ইস্কান্দার প্রবেশ কাউন্টারগুলোতে কর্মরত ছিলেন। মালয়েশিয়ার গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, কাউন্টার সেটিং সিন্ডিকেটের মাধ্যমে নতুন কর্মকর্তাদের দুর্নীতির কাজে সম্পৃক্ত করা হতো। যারা অস্বীকৃতি জানাতেন তাদের বয়কট কিংবা বহিষ্কার করা হতো। Probash Kantho news desk.